বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি RSC Property র প্রতিনিধি মোহাম্মদ তারেক। অক্সিজেন অফিসের অধীনে দুটি বিল্ডিংয়ের ভিডিও নিয়ে এসলাম। খুব নতুন বিল্ডিং, একটি অলরেডি নির্মাণাধীন, একটি অলরেডি নির্মাণাধীন নতুন বিল্ডিং। আড়াই কাটার উপর দুতলার মধ্যে এখন ছাদের কাজ চলতেছে, ছাদ ঢালাইয়ের কাজ চলতেছে। ছয়তলা প্লান, ছয়তলা ফাউন্ডেশন, ছয়তলা প্লান, ছয়তলা ফাউন্ডেশন খুবই দ্রুত বিক্রি করা হবে। যারা নির্মাণাধীন এই বিল্ডিংটি নিতে চাচ্ছেন অতি দ্রুত RSC Property অক্সিজেন অফিসের অধীনে যোগাযোগ করবেন। এরই সাথে একটি সাড়ে ছয়তলা বিল্ডিং একই এরিয়া একই লোকেশনে বিক্রি করা হবে, একই এরিয়া একই লোকেশনে বিক্রি করা হবে। তিনতলা পর্যন্ত কমপ্লিট, গ্যাসের লাইন আছে পাঁচটি ডাবল এবং নিচতলায় দুই ইউনিট, দ্বিতীয় তলায় দুই ইউনিট, তিনতলায় এক ইউনিট, চারতলায় দুই ইউনিট, পাঁচতলায় দুই ইউনিট, ছয়তলায় দুই ইউনিট এবং সাড়ে ছতলায় এক ইউনিট। খুবই সুন্দর বিল্ডিংগুলো বিক্রি করা হবে অক্সিজেন অফিসের অধীনে। যাদের প্রয়োজন হবে আপনারা আমাদেরকে ফোন দিবেন, ফোন দিয়ে অফিস ভিজিট করবেন, অফিস ভিজিট করে আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি ভিজিট ফি প্রদান করে এক হাজার টাকা আমরা ভিজিট ফি নিব। ভিজিট ফি প্রদান করে আমাদের যথাযোগ্য হক, আমরা এত কষ্ট করে আপনাদের জন্য এই জিনিসগুলো কালেকশন করে নিয়ে আসি এবং উকিল উকিল দিয়ে যাচাই বাছাই করে ডকুমেন্টপত্র রেডি করে রাখি, সেই জন্য আমরা ভিজিট ফি গ্রহণ করে থাকি। এটা দেওয়ার মন মানসিকতা নিয়ে আসবেন, যদি ওইটা দেওয়ার মন মানসিকতা না থাকে আমাদেরকে ফোন দেওয়ার দরকার নাই, আসার দরকার নাই। এই বিল্ডিং দুটি বিক্রি করা হবে, অতি দ্রুত টাকার প্রয়োজন। আপনারা অক্সিজেন অফিসে যোগাযোগ করবেন, এসে আমাদেরকে কথাবার্তা বলে ভালো লাগলে আপনারা সরজমিনে গিয়ে সসম্মানে ভিজিট করতে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি RSC Property র প্রতিনিধি মোহাম্মদ তারেক। অক্সিজেন অফিসের অধীনে দুটি বিল্ডিংয়ের ভিডিও নিয়ে এসলাম। খুব নতুন বিল্ডিং, একটি অলরেডি নির্মাণাধীন, একটি অলরেডি নির্মাণাধীন নতুন বিল্ডিং। আড়াই কাটার উপর দুতলার মধ্যে এখন ছাদের কাজ চলতেছে, ছাদ ঢালাইয়ের কাজ চলতেছে। ছয়তলা প্লান, ছয়তলা ফাউন্ডেশন, ছয়তলা প্লান, ছয়তলা ফাউন্ডেশন খুবই দ্রুত বিক্রি করা হবে। যারা নির্মাণাধীন এই বিল্ডিংটি নিতে চাচ্ছেন অতি দ্রুত RSC Property অক্সিজেন অফিসের অধীনে যোগাযোগ করবেন। এরই সাথে একটি সাড়ে ছয়তলা বিল্ডিং একই এরিয়া একই লোকেশনে বিক্রি করা হবে, একই এরিয়া একই লোকেশনে বিক্রি করা হবে। তিনতলা পর্যন্ত কমপ্লিট, গ্যাসের লাইন আছে পাঁচটি ডাবল এবং নিচতলায় দুই ইউনিট, দ্বিতীয় তলায় দুই ইউনিট, তিনতলায় এক ইউনিট, চারতলায় দুই ইউনিট, পাঁচতলায় দুই ইউনিট, ছয়তলায় দুই ইউনিট এবং সাড়ে ছতলায় এক ইউনিট। খুবই সুন্দর বিল্ডিংগুলো বিক্রি করা হবে অক্সিজেন অফিসের অধীনে। যাদের প্রয়োজন হবে আপনারা আমাদেরকে ফোন দিবেন, ফোন দিয়ে অফিস ভিজিট করবেন, অফিস ভিজিট করে আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি ভিজিট ফি প্রদান করে এক হাজার টাকা আমরা ভিজিট ফি নিব। ভিজিট ফি প্রদান করে আমাদের যথাযোগ্য হক, আমরা এত কষ্ট করে আপনাদের জন্য এই জিনিসগুলো কালেকশন করে নিয়ে আসি এবং উকিল উকিল দিয়ে যাচাই বাছাই করে ডকুমেন্টপত্র রেডি করে রাখি, সেই জন্য আমরা ভিজিট ফি গ্রহণ করে থাকি। এটা দেওয়ার মন মানসিকতা নিয়ে আসবেন, যদি ওইটা দেওয়ার মন মানসিকতা না থাকে আমাদেরকে ফোন দেওয়ার দরকার নাই, আসার দরকার নাই। এই বিল্ডিং দুটি বিক্রি করা হবে, অতি দ্রুত টাকার প্রয়োজন। আপনারা অক্সিজেন অফিসে যোগাযোগ করবেন, এসে আমাদেরকে কথাবার্তা বলে ভালো লাগলে আপনারা সরজমিনে গিয়ে সসম্মানে ভিজিট করতে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।